দাদা এখন কচি কচি ছেলেরা ইটের মতো মোবাইলে ঘুরতেছে, এরা কুচ করে ঘরে দিচ্ছে, ছেলে মেয়ের ছবি হুড় করে বেরিয়ে আসতেছে। আর আমি আইগা পুরনো লোক টেপাকল ব্যবহার করি, ফোন যদি একটু করার ইচ্ছা ফোন একটু করি, আর ফোন যদি আসে একটু ফোন ধরি। এই ফোন ধরা করার মাঝখানে কয়েকদিন আগে রং নাম্বার একটা নাম্বার ঢুকে গেছে। এক দেড় মাস ভোর কোস্তা কুচি চলেছে, মাল তুলেছি, আচ্ছা মাল তোলা তুলি, কাঁচি কাটা মাল। তার বলি ফোনে মনে কত কথা হবে, এই ফাইভ স্টার হোটেলে চলে এসো, আর আজকে যদি কোনো অসুবিধা মনে করি না দুজনে এখানে হোটেলে থেকে যাব।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। সম্পর্ক গভীর হয়, সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, মনের মানুষ থাকে যদি গোপনে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। না না দিদি গো, চলে গেলাম পাড়ার ছেলেদের জ্বালায়। দিদি গো, অল্প বয়সে আমার স্বামীটা মারা গেছে, তা পাড়ার ছেলেরা এমন টোটিটকিরি মারতেছে দিদি গো, টেকা যায় না। তা দিদি আমার বয়স হয়ে যাচ্ছে, বয়সকালে চলার জন্য তো একটা লোকের প্রয়োজন। কদিন আগে রং নাম্বার একটা লোকের সাথে আমার যোগাযোগ হয়ে গেছে। তা সে লোক শুধু ফোন করে বলছে তুমি এখানে এসো সেখানে এসো, আমি আর সময় করে উঠতে পারি না। তো আজকে সকালে ফোন করে বলছে তুমি ফাইভ স্টার হোটেলের সামনে চলে এসো। তো আমি হোটেলের সামনে সকাল থেকে দাঁড়িয়ে আছি, ফোন করছি, ফোন শুধু বিজি বিজি আর ঢোকে না। তার একবার ফোন করবো, ধরে ধরবে না ধরে না ধরবে, আমি বাড়ির লোক বাড়ি চলে যাবো, শুধু ফোনটা করে দেখি।
মাল ঢোকাতে সব চোখ লাল মতো হয়ে যাচ্ছে, কেন জল টল মারদিনের চোখে দেখি। হ্যালো, দেখেছো কি মাল তুলেছি, দেখেছো?
হ্যালো,
হ্যালো, কাঁচি কাটা মাল। কোথায় কোথায় তুমি?
তুমি কোথায়?
দাদা ফাইভ স্টার হোটেলের সামনে দাঁড়িয়ে আছি।
আমি হোটেলের সামনে দাঁড়িয়ে আছি।
কই তোমার দেওয়া পাইনি কেন?
কেন? আমি তো মেগুনি গাছের গোড়ায়।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে মনে রে, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, নিশি রাইতে কদম গাছে, নিশি রাইতে কদম গাছে ফুল ফুটেছে, মনে রে চাঁদের গায়ে চাঁদ লেগেছে, মনে রে চাঁদের গায়ে চাঁদ লেগেছে, মনে রে চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
তো ওটা কি কল?
এ ঠেলা কল কবিন ভাইরাস চলতে চাই, কবিন ভাইরাস
তা তুমি মাস্ক পরে এসেছো কেন? কি ভাইরাস? ওটা কবে নয়, ওটা কোভিড। কি বলি শোনো, এখানে দাঁড়িয়ে কথা বললে পুলিশ দেখলে তো রেড করতে পারে।
ওই হয় না। হ্যাঁ এট করে রক্ত বার করতে পারি।
তার গোপন জায়গা দেখো।
কি বলিস না, ওয়ান টাইম হয়ে গেছে, সাড়ে বারোটা একটা বাজে, এখন দুজনে খেতে হবে, তারপরে চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ তা চলো।
ফেলে দেবো ঠেলা মেরে। হ্যাঁ কমেন্ট ভাইরাস চলছে বুঝেছো?
হ্যাঁ
তাহলে আমরা দুজন হোটেলে খেয়ে নিতে হবে।
হ্যাঁ, না মাছ থাক, না মাছ থাক, না থাক, না থাক।
হোটেলে খেতে গেলে তো মাস্ক খুলতে হবে। মাস্ক মাছ খেতে পারে একটা কথা বার্তা ছিঁড়ি মাস্ক খোলো, মাস্ক।
মালে দানা পড়ে গেছে, মালে দানা পড়ে গেছে।
শালা এ কি মাল তোলা তুলেছি রে। আমি বলি কাঁচি কাটা মাল, সামনে চারখানা দাঁত নি। ওই যে সব কথা বলতে হ্যালো। আমি বলি শালা হেভি মাল তুলেছি আমি।
আমার সামনে চারখানা দান নেবার তুমি গন্ডগোল করছো। আমি কি বলি শোনো, আমার দান নিতে কি হয়েছে, অন্যদিকে ঠিক আমি ম্যানেজ করে কায়দা করে বেরিয়ে যাব।
কন্ট্রোল ক্ষমতা খুব প্রচুর কন্ট্রোল ক্ষমতা।
তা তুমি খাবে না মাছ হলো?
না সেটা খারাপ মজা।
শরীর খারাপ বললে হবে?
আর গাটা থরথর করে
এখন কতক্ষণ হোটেলে থাকবো, গল্প হবে, দিব্যি আলোচনা হবে।
আরে খাও না, দুদিন জ্বর গো, দুদিন জ্বর।
না তুমি
খাও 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 করে।
No, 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 no.
আজকে আমার মন ভালো নেই।
তোমার মন ভালো নেই, আমার সামনে চারখানা দান নিয়ে বলে তুমি এত গন্ডগোল করছিলে, আর তোমার তো উপর নিচে করে ষোলো খানা নেই।
কি বলি শোনো, তোমার দাঁত নেই আমার দাঁত নেই। যখন দাঁতের নিয়ে এত প্রবলেম হচ্ছে, দাঁতের ডালের পুরো চেপে দাও, তাহলে অর্ডার দিতে হবে।
খুব খিদে পেয়েছে। হ্যাঁ
হ্যাঁ হোটেলে কাছিস, অর্ডার নিয়ে আয়, অর্ডার নিয়ে আয়, Order নিয়ে আয়, অর্ডার অর্ডার।
Order please.
এ কি চিত্রগুপ্ত, সব তো ইংলিশে লেখা। আমি তো ডামুখ্যু, কোথায় কি করি বলে দিনি। ধরা দিলে হবে না, স্টাইলমেন্ট একটা নষ্ট হয়ে যাবে। যেটা সেটা একটা মেরে বেরিয়ে যায়, যা হয় হোক।
তাড়াতাড়ি নাও, খিদে পেয়েছে,
দাঁড়াও না, কোথায় কি খাবে কি খাবে তো চিন্তা ভাবনা করতে হবে না, মেরে বেরিয়ে যায়।
পেট চলে যাচ্ছে।
Thank you, thank you, thank you.
Thank you thank you thank you thank you thank you.
তুমি এত ইংরেজি জানো?
প্রচুর ইংলিশ।
ও বাবা,
Excuse me.
কি হয়েছে? খিদে পেট চলে যাচ্ছে আর তুমি জলের অর্ডার দিয়েছো? জলের অর্ডার যেমন দিয়েছো তুমি খাবে, আমি বাড়ির লোক বাড়ি চলে যাচ্ছি।
শালা কোথায় বলতে কোথায় মারলে মারলি? কি বলিস না, দেখো আমরা দুজনে এই রোদে তাতে এসেছি, শরীর আমাদের ক্লান্ত ভাব, বুঝেছো?
হ্যাঁ,
ওই যে ফাঁসে জলা রোডে ছেড়েছি, চোখে মুখে দিতে হবে, খাতে হবে।
বুড়ো কি কায়দা মারতেছে নাকি গো? হলে হতে পারে, ঠিক আছে খেয়ে নাও।
দিলে হবে নি।
Order please.
ফের অর্ডার। এইবার তুমি কি খাবে অর্ডার ছাড়ো না।
আমি কি বলি শোনো, আমি তোমার সাথে এসেছি, তুমি যদি নুন ভাত খাও আমি নুন ভাত খাবো, ঠিকটা তুমি মারো।
মাথা খারাপ, প্রথম পরীক্ষায় ফেল করছি, ফের পরীক্ষায় বসবো আমি। তুমি কি খাবে খাও, তুমি কি খাবে, তোমার খাইয়াতে পেট গাড়ি করে দেবো আমি। তুমি কি খাবে খাও, কি খাবে খাও।
ও ভগবান, এখানে সব ইংরেজি লেখা, আর আমি তো ডাবরি মূর্খ, কোথায় ঠিক মারবো? কায়দা মারতে হবে। কি বলি শোনো, তোমার কাছে টাকা পয়সা কি আছে আমি জানি না, আর কোথায় দামি খাবারে ঠিক মেরে দেবো, ঠিকটা তুমি মারো।
দেখো তুই কত টাকা খাবে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা খাও না, খাই আছে তোর পেট গাড়ি করে দেবো আমি। কি খাবে খাও, কি খাবে তো খাই পেট গাড়ি করে দেবো আমি। তোর খাওয়াবো সমুর খাওয়াবো।
বুড়োর কাছে ধরা পড়লে হবে না, আমিও কায়দা করে ঠিক মেরে বেরিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, okay okay okay, back you back you back you back you
Thank you, thank you, thank you.
এই ব্যাকিউটা কি?
back you, মানে তাড়াতাড়ি আসো। প্রচুর ইংলিশের সে শালা জলে ওরা ছেড়ে দিলি, মানে এই এক বছর জল খেয়ে জল দিয়ে ফের জলে ওরা ছেড়ে দেয়। দেখ
কি বলি শোনো, আগে যে জলটা দিয়েছিল ওটা হাত মুখ ধর, আমরা তো ভুল করে খেয়ে নিচ্ছি, এইটা তো খাওয়ার জল।
শালা ডাবরিতে উল্টো খেয়ে ছাড়তেছে বল দিনি।
সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলছি আপনার কিছু লাগবে?
ও খাসির মাংস গল্লার চেড়ে একদম সুপার।
আপনার কিছু লাগবে?
রিপিট করুন, রিপিট।
Thank you.
ও শালা রিপিট মানে খাসির মাংস গোলদাস চিংড়ি, আর আমার কাছে সাথে ঠিক মেরে বসে আছে, হয়তো খালি জল আসতেছে, তাহলে ওই কায়দাটা মেরে বেরিয়ে যেতে হবে।
তাড়াতাড়ি নাও, খিদে পেয়েছে।
দাঁড়াও না, এ ফিঞ্চে মালটা প্রচুর টানে গেল। চুয়ার কে তাহলে কি ওই রিপিট, ওই রিপিটটা কায়দা করে বেরিয়ে যেতেই হবে। এটা ঠেলা মারে কোথায় পড়ে যাবে, করা কিচ্ছু নেই।
Order please. Thank you.
তার মতো জলেতে মানুষ কত জল খেতে হয় শালা বেইমান।
এ বাবু, আপনি আপনি শান্ত হন।
কি শান্ত হবে কেমন, কি শান্ত হবে শালা? হত মানে জলে জল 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 শালা হত জল আনতে শালা তোর মার ভাতার বলতে রিপিট, তারপরে খাসি মাংস কোথা চমড়ে দিচ্ছি, আর আমার বেলা হত মানে জল আনতেছি।
আপনি তো খুব বড় বড় কথা বলছেন।
হ্যাঁ তোর কেন চাই, তোর কেন চাই
লিপিড সম্বন্ধে জ্ঞান আছে আপনার? আপনি জল খাচ্ছেন, জল লিপিড বলেছেন, আর সে মাংস খাচ্ছিল, মাংস রিপিট বল।
শালা মুখ কোথায় ওরা?
যান হোটেল থেকে,
হ্যাঁ ও ঘোড়া ডিম খাচ্ছিল, হ্যাঁ তোর মার ভাতার হয় না শালা, তাহলে খাসি মাংস কোথায় হত জল আনতি বেরো শালা মুখ, বেরো শালা মুখ, বেরো শালা হোটেলে কাজ হলে শালা মুখ কোথায় শালা করে জানি বেরো শালা, বেরো শালা,
যান হোটেল থেকে, যান যান। লিপিড সম্বন্ধে জ্ঞান নেই, যান।
বেরো, সব মুখু, সব মুখু।
বেরো শালা মুখ। হ্যাঁ চুপ কর, দুজনে তো মুখ চুপ কর।
কি বলি শোনো, টাকা দিলে কি অন্য হোটেলে আর খাবার পাওয়া যাবে না? এই হোটেলে খাবো নি, এই হোটেলে থাকবো নি, ওই এখানে কত হোটেল আছে, চলো অন্য হোটেলে যাবো।
হ্যাঁ কি বলিস, এরা খালি জল দিয়ে পয়সা নেয় বুঝলো তো, আমরা দুজনে হোটেলে খাবো নি, চল এখন অন্য হোটেলে চলে যাই।
হ্যাঁ না
কি আশ্চর্য বলো তুমি, আমি তো একজন গ্রামের সদস্য, গ্রামের সদস্য হয়েছি বলে যত জ্বালা কি আমার। কে কার বাড়ি পেঁয়াজ বাগাচ্ছে, কে কার বাড়ি বাড়ি গোড়াচ্ছে, তার বিচার করো। তা ছেলেদের সঙ্গে আলোচনা করছি, এ কে ওস্তাদটা আমাদের ধরতেই হবে।
এই ধোদাদের ওই ছুট মেরে দে, ওই ধোদাদের ওই ছুট মেরে দে। একা তারার বেটা তোমার মুন্ডু ঘুরিয়ে দেবো।
কি ঠকাবে না?
শুধু মারতে পারিনি কেন যেন আমার শাশুড়ি বলে। তোমার জন্য কি আমি রাস্তাঘাটে বেরোতে পারবো নি? যে কোনো একটা ব্যবস্থা করেই ছাড়বো। ঠাকুরপো বলি, ও ঠাকুরপো,
কি ব্যাপার বৌদি, এত চিন্তামেচি কেন?
তোমার বিচার করতে হবে।
কিসের বিচার?
একটু আগে যে চিৎকার হাঁকাহাঁকি হচ্ছিল, এটা অন্য কোথাও নয়, আমার শাউরির জানলায় থেকে গলি দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায়? সে কি কাকিমা, বৌদি যেটা বলছে সেটা সত্যি?
হ্যাঁ রে বাবা, কে গইলে দিয়ে আর পাইলেছে।
দেখো,
আচ্ছা কাকিমা, যে নিশ্চয়ই বাড়ি গলিছে তুমি তাকে দেখেছো।
দেখ বাবা, অন্ধকারে কে গইলে দিয়ে পাইলেছে আমি কি বুঝতে পেরেছি?
তুমি বলবে না মুকুটটা ফিরে বলো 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 বলো,
ধর্মা বলেছি বাবা, কি ঠেটা মেরে। দেখ বাবা, আমি অন্ধকারে যেটা দেখা পেয়েছি তোর কাছে বলবো, বাকিটা তোর কাছে কিন্তু তোর কিন্তু অনুমান করে ধরে নিতে হবে।
বলো। হ্যাঁ বলো, ঠিক আছে বলো।
জানিস বাবা, লোকটা একটু বেটে মতো,
লাইনে আসতেছে, তারপর তারপর তারপর
আগাও আগাও আগাও,
আর ঘাড়ের দিকে চুলগুলো ছোট ছোট।
দাগে আসতেছে, তারপর
কি বলি শোন বাবা,
বলো বলো বলো।
হ্যাঁ বলো।
লোকের সাথে গন্ডগোল করে কি হবে, যা হয়েছে এই পর্যন্ত থাক।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন বলো দিনি? কথা বললে শোনোনি?
জানিস বাবা, আমি অন্ধকারে দেখা পেয়েছি গোলায় তুলসীর মালা আছে,
হ্যাঁ বলো। হয়েছে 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 হয়েছে, তারপর
অনেকটা গুলবেটার মতো।
বৌদি বুঝতে পেরেছো কার কথা বলতেছে?
বলে ফেলো। কি? আরে কার কথা?
ও তো আমাদের পাড়া সে বিকাশের কথা বলছে।
এক চড়ে তো সব শরীর কাঁপিয়ে দেবো।
কেন?
সকালবেলা যদি আমি রাস্তায় বেরোই আমাকে বৌদি ছাড়া কথা বলে না, তুই তার নামে উল্টোপাল্টা কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ, দেখো কাকিমা, মাথা গরম করবে না, এই নিয়ে রাতের ঘুম চলে গেছে। সত্যি কথা বলো, নইলে তোমার মাথা নেড়া করে ঘোল ঢেলে দেবো।
এই বাবা, তুই কার থেকে আঙুল তুলে কথা বলছিস?
হ্যাঁ বলো, বলো।
আমি কেন খাই না পারি রে? এই কাঁচা কথা আমি বলবো, আমি যদি এক্ষুনি বলি ঘরে ঘরে গন্ডগোল হবে, ঘরে ঘরে মাথা মারামারি বেঁধে যাবে, মারপিট হবে, এই সমস্ত করতেছে
হ্যাঁ বলো। হ্যাঁ ও ও হ্যাঁ,
কে?
তোর বাবা তো।
আমার বাবা, আমার বাবা এত বড় ওস্তাদ, না না এ হতে পারে না। এই কে আছিস, বাবাকে পাঠিয়ে দে তো।
কি বাবা এত ঘন তলব কেন?
এসব আমি কি শুনছি তোমার নামে বাবা?
কেন কি শুনেছ?
তুমি নাকি চম্পা কাকিমার বাড়ি বাড়ি গলিয়েছো।
কোন শালা কোটা ঢিল দিল বলেনি? কোন শালা বলে দিল? হ্যাঁ বাবা, কিছুক্ষণ আগে চম্পার বাড়ি চালাঙ্গাতে হাটের মতো বাড়ি ঢুকে দিয়েছিল।
হ্যাঁ
দেখো,
বাবা, তুমি তো জানো আমি একজন গ্রামের সদস্য, গ্রামে আমার একটা সম্মান আছে, তা তোমার কি এসব করা উচিত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বাবা কি বলে শোন, আমার বিচার কার কথা, আমার বিচার করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি চম্পার ভালোবাসি, আমি চম্পার অনেক দূরে চলে যাচ্ছি।
বাবা বাজে লোক একদম। বসো ওখানে বসো, বিচার শেষ হচ্ছে, বসো।
শালা বেতাম সামনে বোড়া সাপ থেকে যান।
আচ্ছা মা, এক কোটাল ছেড়ে তো তিন কোটালে পৌঁছে গেছো, তোমার যা প্রেমের গতি, তবে এক দুদিনের ব্যবধান নয়।
হ্যাঁ
ব্যাপারটা কতদিন ধরে চলছে আমাকে একটু খুলে বলো তো দেখি।
দেখ মা কি বলি, আজ তোরা দুজন জানিস, কাল পাঁচজন জানবে, পরশু দশজন জানবে, তোদেরও মান সম্মান যাবে, আমাদেরও মান সম্মান যাবে।
আচ্ছা আচ্ছা,
তা আমি বুঝতে পেরেছি সব ভুল আমার, সব অন্যায় আমার, তা আমি আমার বিচার করে নিচ্ছি।
হ্যাঁ, ও মা,
আমি মিলনদার ভালোবাসি, মিলনদার নিয়ে অনেক দূরে।
কাকিমা বাজে মেজে একদম, বসো ওখানে বসো বসো।
ঠাকুরপো, আমার শাশুড়ি আর তোমার বাবা যা আরম্ভ করেছে।
মাথা খারাপ হয়ে যাবে, কি শুরু করে।
মা
ওই দা ওই দা যেন সাপে সাপে শঙ্খ লেগেছে। বাবা
আজ বলে চোম্বার ভালো, চোম্বারে অনেক দূরে চলে যাচ্ছি।
হলো না তোমার জ্ঞান, খেলে বংশের মানে হাত মারলে মান সম্মানে।
চম্পা,
মিলন দা,
আমার মনে যৌবন ঠিক ওঠে ফুল মশানে, আমার মনে যৌবন ঠিক ওঠে ফুল মশানে।
হলো না তোমার জ্ঞান, খেলে বংশের মান হাত মারলে মান সম্মানে।
চম্পা, আমার মনে যৌবন ঠিক রে ওঠে ফুল মশানে, আমার মনে যৌবন ঠিক রে ওঠে ফুল মশানে।
মিলন দা,
আচ্ছা বাবা, তোমার তো বয়স হচ্ছে, তিন কালকে এককালে ঠেকেছে, এই বয়সে এসব করা কি তোমার উচিত হচ্ছে?
ঘাড়ে ধরে সেবা করো দিও না গরে হাই।
আর সাদের বাগান নষ্ট করলো সিং ভাঙা তামড়ি গাই।
ঠিক বলেছো।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ কি?
তুমি যখন শাশুড়ির জন্য ধরে আনতে, তাহলে এই পাঁচে পাঁচে লোক জানতে পারতো নি, আর এই বিচার সালিশিটা হতো নি।
হাড়ি মারা হুলো বেড়ালে রাতে করে কে চাল।
আর মোরা পড়লে গন্ধ ছোটে জোটে কুকুর শিয়াল।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
বাবা আকাশে শুকুনি ওড়ে, ও দৃষ্টিশক্তি এত প্রখর, ভাগাড়ি যদি কোনো পচা মাল পড়ে থাকে ও উপর থেকে নিচে এসে লাম মেরে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঘাড়ে ধরে সেবা করো দিও না গরে হাই।
সাদের বাগান নষ্ট করলো সিং ভাঙা তামড়ি গাই,
হাড়ি মারা হুলো বেড়ালে রাতে করে কে চাল।
মোরা পড়লে গন্ধ ছোটে জোটে কুকুর শিয়াল।
হবে কখন বাসর সজ্জা মানে না তো মন, আচ্ছা হবে কখন বাসর সজ্জা মানে না তো মন, কত স্মৃতি গীতি হবে এই টেনশনে।
চম্পা,
মিলন দা,
আমার মনে যৌবন ঠিক রে গোটে ফুল মশানে, আমার মনে যৌবন ঠিক রে গোটে ফুল মশানে।
আচ্ছা বৌমা একটা কথা বলি, তোমরা তোমাদেরটা বুঝে নিচ্ছ, সে বেলা কিছু হয় না, আর আমরা বুড়ো বুড়ি আমাদেরটা বুঝে নিচ্ছি, তোমাদের গায়ে কি ফোসকা পড়ে যাচ্ছে?
বলো। হালে না পারলে গরু গালে তুলে দিতে হয়।
বৌমা, আর জীবন যৌবন নিশি স্বপ্ন কে কাকে বোঝা।
কি হলো কি? ও মাই গড, বুড়ো বয়সে নাকি জীবন যৌবন, তার মানে তুমি কি বলছো কি?
বৌমা কথা কি আছে, যতদিন পুড়ে হবে না ছাই ততদিন যাবে না তো।
আচ্ছা,
পাটা জমি দাখিল দেখে মারলে তুমি খোঁটা,
আর বিধবার মাথায় আমি ধরেছি যে ছাতা,
ছাতা ধরো হে দেউড়া, একান সুন্দর শাড়ি আমার ভিক দিলা না, একান সুন্দর শাড়ি আমার ভিক দিলা না, একান সুন্দর শাড়ি আমার ভিক দিলা না।
হালে না পারলে গরু গালে তুলে দিতে হয়।
জীবন যৌবন নিশি স্বপ্নকে কাকে বোঝায়,
পাটা জমি দাখিল দেখে মারলে তুমি খোঁটা।
বিধবার মাথায় আমি ধরেছি যে ছাতা।
শতদল লেখে গান মিলনের ভাষায়, শতদল লেখে গান মিলনের ভাষায়, কত স্মৃতি গীতি হবে এই টেনশনে।
আচ্ছা,
চম্পা, আমার মনে যৌবন ঠিক রে ওঠে ফুল মশানে, আমার মনে যৌবন ঠিক রে ওঠে ফুল মশানে।
মিলন দা,
ছি বাবা ছি, তোমার এই বয়সে এইসব করতে লজ্জা করো না? তোমার মান সম্মান না থাকতে পারে, হ্যাঁ আমার মান সম্মান আছে। তোমার এইসব কীর্তি দেখে আমার মরে যেতে ইচ্ছা হচ্ছে।
খোকা, ওরে খোকা, যেটা ভাবছিস সেটা নয়। চম্পার স্বামী ছিল আমার বাল্য বন্ধু। বন্ধু যেদিন মারা যায় বলেছে, বন্ধু তুমি চম্পাকে দেখো। বৌমা তুমি তো বলতো বিধবা, মাছ খেতে নেই, মাংস খেতে নেই, কোন তাকে ভালো মন্দ কাপড় পরতে দাওনি। তাই চম্পাকে নিয়েছিলাম হোটেলে ভালো মন্দ খাওয়ার জন্য। আর আজকে নিশুত রাতে গিয়েছিলাম চম্পাকে একটা কাপড় দেওয়ার জন্য।
কিন্তু কাকা বাবু, তুমি তো পাঁচজনের সামনে দিতে পারতে।
কারণ লোক সমাজের ভয়ে মানুষজন খারাপ বলবে, তাই তো নিশুত রাতে গিয়েছিলাম এই চম্পাকে একটা কাপড় দেওয়ার জন্য।
আর বৌমা, মা, তোমরা ভেবেছো যে মিলনদার সাথে আমার একটা খারাপ সম্পর্ক আছে? তোমরা তোমরা আমাদেরকে বিশ্বাস করতে পারলে না। আর যেখানে যেখানে বিশ্বাস থাকে না সেখানে ভালোবাসা থাকে না। আর যে সংসারে ভালোবাসা নেই, আমি আর সে সংসারে এক মুহূর্তে থাকতে চাই না। আমার আমার দু চোখ যেদিকে চাইবে আমি আমি সেদিকে চলে যাব।
মা,
জানো দাদা, আমি আমি ভেবেছিলাম আমি একদিন একদিন দুঃখের নদীটা পেরিয়ে সুখের নদীর সন্ধান পাবো, কিন্তু দাদা আমি যখন দুঃখের নদীটা পেরিয়ে সুখের নদীতে গিয়ে পৌঁছালাম, দেখলাম দেখলাম সুখের নদীটাও শুকিয়ে গেছে গো দাদা, সুখের নদীটাও শুকিয়ে গেছে।
বৌমা, আমি চম্পাকে ভালোবাসি, কেমন ভালোবাসি জানো? এই ছোট্ট বোনের মতো।
দাদা, দাদা,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা।
বাবা।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার।
রাত্রি শেষে দেখি এখনো আধা আলোর নিশানায় আমি খুঁজি বারবার। রাত্রি শেষে দেখি এখনো আধা আলোর নিশানায় আমি খুঁজি বারবার।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার।
রাত্রি শেষে দেখি এখনো আধা আলোর নিশানায় আমি খুঁজি বারবার। রাত্রি শেষে দেখি এখনো আধা আলোর নিশানায় আমি খুঁজি বারবার।